প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নিত্য নতুন আরেকটি ভিডিও। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা এক গ্রেডের বাচ্চা, ভ্যাকসিনযুক্ত বাচ্চা, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন বাচ্চা যদি সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই আমার খামারের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। শখের রাজহাঁসের খামার, সেটা নেত্রকোনা জেলা মোহনগঞ্জ উপজেলায় অবস্থিত। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এক গ্রেডের বাচ্চা পাইতে গেলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অতি সত্বর যোগাযোগ করবেন। যে যেখান থেকে আসেন না কেন নেত্রকোনা জেলায় আসবেন, পরে এখান থেকে আমার লোক মারফত খামারে চলে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। একদম ভ্যাকসিনযুক্ত বাচ্চা এবং এক গ্রেডের বাচ্চা পাবেন, হাতে করা বাচ্চা, কোনো সমস্যা নাই। বুডিং ঘরের ভিডিও আপনি আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, উমের ঘরের বাচ্চাও দেখাইতেছি। এটা হলো উমের ঘরের চিত্র। আমি হাঁস দ্বারা বাচ্চা ফুটিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, এই যে উমের যে চিত্রগুলা, এটা আপনারা দেখতেছেন আমি কিভাবে বাচ্চা ফুটিয়ে থাকি। হাঁস দ্বারা প্রাকৃতিক নিয়মে বাচ্চা ফুটিয়ে থাকি, এর জন্য বাচ্চার কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। আর ইনকিউবেটর পদ্ধতিতে আমি বাচ্চা ফুটাই না বা হারিকেন পদ্ধতিতে আমি বাচ্চা ফুটাই না। এই যে দেখেন, এই যে হাঁস বসে আছে, বাস্তব চিত্র। এই বাস্তব চিত্র দেখার পরে যাদের মন মানসিকতা ভালো আছে বা কামার করার ইচ্ছা আছে বা কামারের সাথে যুক্ত হতে চান, তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এক গ্রেডের বাচ্চা এবং রোগমুক্ত বাচ্চা, ভ্যাকসিনযুক্ত বাচ্চা পাবেন। এই যে দেখেন অনেক হাঁস বসে আছে, দশটা বারোটা তেরোটা করে ডিম নেওয়া আছে আর বাচ্চা ফুটতেছে, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যাই হোক প্রিয় ভিউয়ার্স, হাঁস দ্বারা বাচ্চা ফুটানোর একটা গুণ আছে। সেই গুণটা হচ্ছে সেই গুণটা হচ্ছে তাপমাত্রা বেশি পায়। আপনি আপনার ইচ্ছে মতো তাপমাত্রা দিয়ে বাচ্চাটাকে বের করতে পারবেন। যদি তাপমাত্রা একটু বেশি পায়, পায়ের শক্তিটা বেশি বৃদ্ধি পায়।
আর বাচ্চাটা বের হওয়ার সাথে সাথেই যদি মেডিসিন খাওয়াইতে পারেন, ভিটামিন খাওয়াইতে পারেন, একটা ভিটামিনের ড্রপ আছে, আর নাভি শুকানোর একটা ড্রপ আছে, তাহলে দেখবেন বাচ্চাটা অতি তাড়াতাড়ি, অর্থাৎ সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে বাচ্চাটা শক্ত হয়ে যাবে। শক্ত বাচ্চা যদি সংগ্রহ করতে চান, নিরোগ বাচ্চা যদি সংগ্রহ করতে চান, অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরও আমি বলে রাখি এবং দেখাইও থাকি আমার ভিডিওগুলা। এই যে দেখেন উপরে, এই যে উপরে দেখেন, এই যে বাচ্চা ফুটতেছে, বাচ্চার কুসাগুলা কিন্তু আমি এদিকে রাখতেছি। এই কুসাগুলোরও কাজ আছে। এই যে কুসাগুলো রাখতেছি, এই কুসাগুলা আমি আবার একটা কাজ করি, এই কুসাগুলো আবার গোড়া করি শুকাইয়া করে আবার হাঁসকেই খাওয়াই। আমার এই ডিমের কুসাগুলো আবার হাঁসকেই খাওয়াই, খায়। তবে এটা কখন খায়, কিভাবে খায়, এটা আমি আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখন আজকে শুধু দেখাইতেছি এই আপনাদেরকে উমের ঘরের চিত্র এবং বাচ্চার একটা বোর্ডিংয়ের চিত্র দেখাইলাম। আরও কিছু বাচ্চা আছে, পরে বাচ্চা বের হবে দুপুর পরে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার একটা দিতেছি, এটাতে দয়া করে কেউ কল দিবেন না। এই নাম্বারটা হচ্ছে zero one seven zero one four three three eight two five. আমি আবারও বলছি, zero one seven zero one four three three eight two five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা ইমোতে মেসেজ দিবেন। আর কল করার জন্য zero one nine two double zero eight five eight six zero এটাতে কল করবেন। এটা বাংলা লিঙ্ক নাম্বার, এটাতে কল করবেন, তাহলে দেখবেন কোনো সমস্যা হবে না। মাঝে মধ্যে কিন্তু ওরা ঝগড়া করতে বেশি পছন্দ করে। এই যে দেখেন ঝগড়া, এই যে ঘুরে রাখতে হয় যাতে ঝগড়া না করে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দুইটা নাম্বার আমি দিয়ে দিলাম, এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি রাজহাঁসের খামার করতে চান, যে কোনো আমার এখান থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো খামার থেকে এক গ্রেডের বাচ্চা সংগ্রহ করবেন। রোগমুক্ত, সুস্থ, সবল এবং শক্তিশালী বাচ্চা সংগ্রহ করবেন খামার থেকে। আর খামার ছাড়া বাজারের বাচ্চা ক্রয় করবেন, ডেট জানবেন না, সময় জানবেন না, ভ্যাকসিন দিতে পারবেন না, ভ্যাকসিনবিহীন থাকবে, টিকাবিহীন বাচ্চা সংগ্রহ করার পর যে কোনো সময় ডিম পাড়ার আগ মুহূর্ত পর্যন্ত মৃত্যুর ঝুঁকি থাকে।
খামার যেহেতু করবেন, দুই টাকা বেশিতে হইল ঝুঁকিমুক্ত বাচ্চা নিয়ে খামার করবেন, তাহলে দেখবেন লাভবান হবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আমার কিভাবে বাচ্চা ফুটিয়ে থাকি, যেহেতু আমার হাঁসের সংখ্যা বেশি, আমি এইভাবেই বাচ্চা ফুটাইয়া থাকি এবং খামারের সাথে যুক্ত আছি। এটা প্রতি বছরই আমি ভিডিও দিয়ে থাকি এবং কিভাবে দিয়ে থাকি এটা আপনারা জানেন, বা যারা আমার ভিডিওগুলি দেখেন তারা অবশ্যই অবশ্যই জানেন। এই যে দেখেন, আমার সবগুলি এক ভিডিওতে এইভাবে আসতেছে না, আমি এই যে এইভাবে দেখাইতেছি, এতে করে এই আমার একটু সুবিধা বা সাশ্রয় হয়। আমি এইভাবে মাটির মধ্যে বসায় রাখি। মাটির মধ্যে বসায় রাখার কারণটা হচ্ছে, যেহেতু হাঁসের সংখ্যা বেশি, পর্যাপ্ত পরিমাণে জায়গার নেই বললেই চলে। এরপরে উমের ঘর রাখতে হয় একটু নিরাপদ স্থানে, একটু নিরাপদভাবে, এই জন্যে আমি এইভাবে দেয়া রাখি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা হাঁসই সুন্দরভাবে বাচ্চা নিয়ে উঠতেছে, এতে কোনো সমস্যা নাই এবং পরিপূর্ণভাবে তাপমাত্রা দিয়ে আমি বাচ্চাগুলিকে হাঁসের নিচ থেকে বের করি। এক গ্রেডের বাচ্চা, সুস্থ সবল বাচ্চা পাওয়ার একমাত্র ভরসা বা একমাত্র ঠিকানা শখের রাজহাঁসের খামার। সেটা নেত্রকোনা জেলায় মোহনগঞ্জ উপজেলায় অবস্থিত। যদি খামারের সাথে কেউ সম্পৃক্ত হতে চান, বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। যদি কারো ভালো লেগে থাকে বা কথাগুলি মনোযোগ সহকারে শুনে থাকেন আর খামারের সাথে যদি যুক্ত হতে চান, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। এতে করে আপনি ঠকবেন না, লাভবানই হবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, অনেক কথাই বলে ফেললাম, আবারও কথা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।